আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Molla Pigeon Loft এর পক্ষ থেকে মোহাম্মদ জুয়েল। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার মনটা খুবই খারাপ, মনে অনেক বড় ব্যথা নিয়ে ছাদের মধ্যে উঠেছি ভিডিও করার জন্য। ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তারপরেও আপনাদের রিকোয়েস্টের কারণে বা আমি কিছু কথা বলার কারণে আপনার উদ্দেশ্যে, আমার আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি ছাদে এসেছি। ভিডিও করার মতো কোনো মুড নেই আজকে, মনটা খুবই খারাপ। কি জন্য খারাপ যে দেখেন যে আজকে আমাদের মুসলমান ভাই বোন, ফিলিস্তিনের ভাই বোন, তাদের কি অবস্থা। অথচ ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুসলমান মুসলমান ভাই ভাই। আজকে আমারই ভাই বোন ফিলিস্তিনের মধ্যে তারা কতটা কষ্টে রয়েছে আপনারা সকলেই জানেন। সকলেই তো মোটামুটি অনেকে মোবাইলে দেখেন, ফেসবুক চালান, ইউটিউবের জামানা, সব সকলেই দেখতেছেন। আহ কি হৃদয় বিদারক ঘটনাগুলো দেখা যাচ্ছে, আসলে খুবই কষ্টের, খুবই পরিতাপের। তো আমাদের সকলের ইচ্ছা আছে যে আমাদের বাংলাদেশের মানুষের যে স্পৃহা, আমাদের যে ইমানের জজবাটা, আলহামদুলিল্লাহ আসলে সকলেই যেরকম সকলেই যেতে চায় যে না আমরা কিছু করি, কিন্তু আমাদের ওই রকম কিছু তাদের পাশে যে দাঁড়াবো ওই রকম কিছু ওইভাবে আমাদের কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমরা একভাবে এটাকে বয়কট করতে পারি। এই ইসরায়েলি হারামিদের যত পণ্য আমাদের বাংলাদেশে আছে, আমরা যদি সকলে একত্রিত মিলিত হয়ে যদি আমরা এই পণ্যগুলো আমরা বয়কট করি, তাহলে দেখা যাবে যে তাদের একটা ধাক্কা ধাক্কা পড়বে। এই আমাদের তাদের যেই পণ্যগুলো আমাদের দেশে তারা এখানে যে দিচ্ছে, এই পণ্যগুলো বিক্রি করেই এই টাকা দিয়েই আমাদের ভাই বোনের বুকের মধ্যে তারা গুলি করছে। তো এগুলো খুবই কষ্টের। আসলে ফিলিস্তিনের যে অবস্থা খুবই কষ্টের। যারা আসলে ভিডিও দেখেন, ছোট ছোট বাচ্চাদের দেখি খুবই কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে যে আসলে বাবা বাবা মা বাচ্চা রেখে মারা গিয়েছে, বাচ্চারা সামনে বসে কান্নাকাটি করছে, খুবই খারাপ লাগে দেখে। যাই হোক, ভিডিও করার মতো কোনো মুড ছিল না। তো আপনাদের অনেকে বলেছে যে ভাই কিছু কবুতর ভিডিও করতে, তো কিছু বলার উদ্দেশ্য ছিল, আমি আপনাদেরকে ব্যক্ত করলাম। তো আপনারা ভাই সকলে, আমি আশা করি যে আমার যত ভিউয়ার্স এবং সকল মুসলমান ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, শেষে একটা কথা বলি যে আপনারা সকলে দয়া করে আল্লাহর হস্তে ইসরায়েলি সকল পণ্য আপনারা একসাথে বয়কট করে। হয়তো কিছু কিছু জিনিস আমাদের কষ্ট হবে, হয়তো ভালো জিনিস আমরা ইসরায়েলি পণ্য এটা অনেক বাংলাদেশের তুলনায় ওনাদের পণ্যের মান অনেক ভালো, দাম একটু কম। যদি এইটাও হয়ে থাকে তারপর আমরা বয়কট করি, যেহেতু আমরা যদি বাংলাদেশের পণ্য কিছু খারাপ খারাপও থাকে বা একটু কম দামে বেশি দামও থাকে, তারপরে যদি আমরা ওইটাকে মনে করে আল্লাহকে ভয় করে যদি আমরা এটা বয়কট করি, হয়তো কাল কিয়ামতের দিন এটা নাজাতের উসিলা হতে পারে। যেহেতু এই দেখেন আমরা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ফিলিস্তিনের এই এই দেশটাই কাল কিয়ামতের দিন কিয়ামতের মাঠ হবে। যদি আমরা যদি এরকম কিছু না দেখাতে পারি, আমরা আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াবো? আমরা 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 তো সকলেই আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়াতে হবে। তো আসলো আমরা সেজন্য আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অন্তত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করেন এবং তাদের মন থেকে তাদেরকে নিন্দা জানান এবং আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য সকলে খাস করে দোয়া করবেন। এবং ইসরায়েলের যে যে ইসরায়েলের যে মানুষগুলো আছে, যদি তাদের হেদায়েত থাকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেখ, আর যদি হেদায়েত না থাকে সকলে দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদেরকে হালাক করে দেয়, ধ্বংস করে দেখ তাদেরকে। যাই হোক, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। সকলে সুস্থ থাকেন, ভালো থাকবেন এবং আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য সকলে দোয়া করবেন। তো আজকে আমি হয়তো এক জোড়া বা দুই জোড়া কবুতর দেখাবো। তো প্রথম যে জোড়াটা দেখাবো সেটা মাক্সি কবুতর। তো আমি মাক্সি কবুতর জোড়াটা দেখাই, সকলে দেখেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা একটা মাক্সি কবুতর, ব্ল্যাক মাক্সি। এটা অনেক একটা ভালো কবুতর। এটা বহরুল ভাইয়ের লফটের কবুতর, বিআরপিও ক্লাবের নটটা রেস করা, নয়টা রেস করা নটটা। অনেক ভালো কবুতর। যারা অনেক ভালো কবুতর খোঁজেন যে রেস টেস করবেন, এখন আমার কবুতর যেগুলাই দেখাবো সবগুলাই ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। এটা একটা নর, ব্যালেন্সটা দেখেন, একদম পেন্সিল ব্যালেন্স, অনেক সুন্দর ব্যালেন্স। নরটা মাশাআল্লাহ খুবই ভালো নর। যেগুলো ভালো কবুতর দয়া করে এগুলা দামের দিকে তাকাবেন না, এগুলা অনেক দামি কবুতর এবং ভালো কবুতর। তো এই হলো চোখটা, নরের চোখ।
আর এ হলো টেকটা, উনিশ সালের টেক পরানো, one three double seven eight zero, এটা টেক নাম্বার। এই নরের সাথে আমি আর একটা মাদি দেখাবো, এই মাদিটা আপনারা এটার সাথে ব্রিডিং এর জন্য সেট আপ করতে পারেন। এ হলো নটটা, অনেক ভালো নটটা। ওইটার সাথে এই মাদিটা পেয়ার করতে পারেন, একই লফটের কবুতর। এটা মাদি, মাদির নয়টা রেস করা। চোখটা দেখাচ্ছি।